আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন। আপনার মাল যদি চুরি নিয়ে থাকে, এটি যে কোনো কিছু হতে পারে, টাকা পয়সা, সোনা দানা বা আপনার জমানো কোনো অর্থ, যে কোনো কিছু হতে পারে। আর যদি হয় তাহলে আপনি আপনার মাল কিভাবে ফেরত নিয়ে আসবেন, আজকে সে ব্যাপারে কিছু তদবির দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি সূরা নাজিল করে দিয়েছেন। সেই সূরার মধ্যে একখানা আয়াত আছে, তা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি হচ্ছে বিপদ আপদ বালা মুসিবত থেকে দূর হওয়ার একটি আমল বা একটি আয়াত আপনি বলতে পারেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যখন ছিলেন তখন এখান থেকে উদ্ধার হয়েছিলেন এই আয়াতে কারিমা পড়ে। আর এই আয়াতে কারিমা, এই কথাটা আল্লাহ পাক কোট করে কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। তো এটা আমলটা কিভাবে করবেন, এটা আপনাদের ফ্যামিলিতে লোক বেশি থাকলে আপনারা পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আমলটা বলে দিচ্ছি পরে। তবে আরেকটি আপনাদেরকে সুবিধা দিব আমি, তা হচ্ছে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে 100 ছাত্র দিয়ে আমরা এটা পড়ে দিই। যদি আমাদেরকে দিয়ে পড়ান তাহলে যোগাযোগ করবেন এই নাম্বারে 01643063744। তো আমরা এটা 1,30,000 বার পড়ায় দিই। এটা পড়াতে 100 ছাত্র দিয়ে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো আপনারা এই একা একা এটা পড়া যাবে না, যদি ফ্যামিলিতে লোক থাকে বেশি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। নিয়মটা শুনেন। তো প্রথমত আপনার যে কাজটা করবেন তা হচ্ছে আপনারা পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে পবিত্র একটা জায়গার মধ্যে বসবেন। বসার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনারা ইনশাআল্লাহ এইভাবে আপনারা এই আমলটা শুরু করবেন। এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের পরে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তো এভাবে আপনি যদি পড়েন ইনশাআল্লাহ চোর তৎক্ষণাৎ তার আসলে যারা পুরো উঠে যাবে, সে মাল ফেরত দিতে বাধ্য হবে। এটা 3 দিনের ভিতরে আপনি আপনার মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অনেক মাল আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে ফিরে পেয়েছেন ওনারা। তো এটি একটি মহান আল্লাহ পাকের দয়া। আপনারা এই আমলটা করতে পারেন, করলে ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।